বাংলাদেশে যে কটা পাহাড়ি রেঞ্জ আছে তার মধ্যে চিম্বুকের সৌন্দর্য আমার কাছে সবসময় অন্যরকম। ক্রিস্তন, রংরাং, মরিফাতং সহ এই চিম্বুক রেঞ্জের অসংখ্য পাহাড় আগেও সামিট করেছি। আর এইবারের যাত্রা দুই দিনে চিম্বুকের তিনটা পাহাড়ের চূড়ায় স্পর্শ করা, যেখানে থাকছে চিম্বুকের দ্বিতীয় সর্বোচ্চ চূড়া সহ পাহাড়ের আঁকে বাঁকে লুকিয়ে থাকা অসংখ্য ট্রেইলের সৌন্দর্য, সেই সাথে অসংখ্য পাহাড়, পাহাড়িদের জীবনযাত্রা সহ আরো অনেক কিছু।
এখন কথা হচ্ছে, আমরা আসছিলাম আসলে 4টা পিক নাকি সামিট করবে, মানে আমার কোনো প্ল্যান না, কালকে বেরোইছি। কালকে হচ্ছে পূর্ণিমার চাঁদ দেখাইতে নিয়ে গিয়ে এক মারা খাওয়াইছে, ওরা তাবু মাবু নিয়ে আসছে, বলছিল আজকে ভরা পূর্ণিমা তাবু করবো, ক্যাম্পিং করব, কিন্তু পরে গিয়ে দেখি খালা একটার বাড়িতে ঘুমাইছি। সকালে আবার আলীকদম আসলাম। এখন 4টা পিক সামিটের উদ্দেশ্যে হচ্ছে রওনা হয়েছে ওরা। রওনা হয়ে থানচি যাওয়ার মানে ডিম পাহাড়ের নিচে এসে ডিম পাহাড়টা ক্যান্সেল হয়েছে। এখন হচ্ছে চা খাচ্ছি, চা খেতে খেতে আরো একটা ক্যান্সেল হয়েছে কারণ বৃষ্টি পড়তেছে। আর আরো দুইটা ক্যান্সেল হবে মানে কয়েক ঘন্টা পরে। মনে হচ্ছে লাস্ট 2 দিন কি বলবো পাড়াতে বসে বসে চা খেয়ে খেয়ে কাটাতে হবে। আর এইগুলো সব কিছুর পেছনের কালপিট হচ্ছে এই মুরাদ, হৃদয়, আর এদিকে আছে হাবিব, আর ওদিকে আছে, ওদিকে কে আছে, মাঝহারুল আছে। আর আমাদের মতো ইনোসেন্ট মানুষদেরকে ওরা নিয়ে আসি এইভাবে প্ল্যান ক্যান্সেল করে। এই হলো অবস্থা। এই এদের থেকে সাবধানে থাকবেন, ওরা আমাদের জুম ওয়ার্ল্ডের অ্যাডমিন ট্যাডমিন সব, কিন্তু একটাও ভালো লোক না, সবাই হচ্ছে কি বলো শাওলা মার্কা পোলা। আমরা এখন কোথায় যাচ্ছি?
আমরা এখন নাচতে যাচ্ছি, নাচতে নাচতে। আমরা এখন আমাদেরকে সামিটের কথা বলে, সামিটের কথা বলে আমাদেরকে পাড়ায় নাকি রেখে দিবে মুরাদ ভাই।
ভাই একটা
এটা হচ্ছে মুরাদ ভাই।
মিথ্যা কথা বলে।
আমরা এখন থমপাং পাড়ায় আছি। আর পাড়াটা পুরা ফগে ঢেকে আছে, ননস্টপ বৃষ্টি পড়ছে। আর এখান থেকে চকিনালায় আমাদের 2 থেকে 3 ঘন্টা মতো লাগতে পারে। এই যে সামনে দুইজন আছে, আর এখানে হাবিব আছে, আর আমি ক্যামেরার পেছনে আছি। ওদিকে আরেকজন মাজহারুল আছে, ও এখন আত্মগোপনায় আছে কারণ সে গার্লফ্রেন্ডের সাথে চ্যাটিং করছে।
এই যে পিছনে একটা খাড়া দেওয়াল দেখা যাচ্ছে রংরাঙের মতো, এটাই হচ্ছে চৌকিনালা। আর এই যে পেছনে এটাই হচ্ছে সুন্দর ট্রেল। আর এটাতে আমরা আগামী সপ্তাহে হচ্ছে একটা ইভেন্ট দিব। সো যারা যারা আসতে চান, কোনো প্রশ্ন ছাড়া হচ্ছে টাকা বাড়াই দিবেন। উঠে যাও যেদিকে উঠতেছো। এই যে চমৎকার একটা জুম, এটা কতটা সুন্দর সেটা ছবিতে জানি না বুঝতে পারছেন কিনা, বাট বাস্তবতায় এটা অসাধারণ। আর এই যে চারপাশের ভিউ জাস্ট চোখ জুড়িয়ে যাওয়ার মতো। হ্যাঁ, পুরো আলীকদমের রোডটাই দেখা যাচ্ছে, মানে ছাপের মতো করে।
उन्हें कहते हैं आवारा लोग के साथ नहीं घूमो। सुबह से उठकर घुमा रहा है घुमा रहा है, कहाँ जा रहे हैं कुछ पता नहीं। कुछ पूछा तो
তাহলে বলেছে পুটকি মারালো, তাহলে বলেছে পুটকি মারালো, পুটকি মারালো, পুটকি মারালো।
थप्पड़ लगा ला। আল্লাহ, জীবনে কোন পাপ করছিলাম এইসব মানুষের লোকে পরিচয় করাইছে।
আমার সাথে পরিচয় করাইছে না। হ্যাঁ, this is called Bangladeshi summit look. কারণ এই যে ছনগুলো আছে, এগুলো যেদিকেই লাগতেছে খ্যাচ খ্যাচ করে কেটে যাচ্ছে। That's why এটাই হচ্ছে বাংলাদেশি পাহাড়ের সামিট লুক। ও কে জানি হচ্ছে কয়েকদিন আগে কমেন্ট করছিল আমি নাকি পাহাড়ে থাকলে ডেকে ডুকে থাকি। আসলে পাহাড়ে থাকলে এরকম হুজুর হয়ে থাকে, জাস্ট ফান। এখন হচ্ছে কাটাকাটির দায়িত্ব হস্তান্তর করা হয়েছে কুকি চিনের আরেক সদস্য হাবিবকে।
ঘুরতে এসে
ভাই রোড তো পাই গেছি।
এই যে সবাই এখানে আছে,
রুট তো বললাম না তোরে, আমি দেখতেছি তোর রুট বললাম না তোরে। এটা যাচ্ছে যে আসলে ওই যে বর্ষাকালের কারণে
হয়ে গেছে। ওই যে দেখা যাচ্ছে সামিট পয়েন্ট, ওই যে একটা গাছ আছে, ওই জায়গায় হচ্ছে সামিট পয়েন্ট।
এখানে এই গাছ গাছগুলো উঠে গেছে, বর্ষাকালে তো গাছ উঠে যায়।
আর এই তো আমার মনে হয় তারা এখানে। ফাইনালি আমরা চৌকিনালার সামিট পয়েন্টে।
এটা 2900 প্লাস, 2927।
এই যে সবাই, হৃদয়, হাবিব, এদিকে
চিম্বুক রেঞ্জের চৌকিনালা
এটা সামিট, এটা
মুরাদ, এই যে কি বলে যে মাঝহার, আর এই যে আমি।
ডিস্টার্ব করতেছে এই আলটিমিটার।
না না না,
কিছু বলবি?
দাঁড়া নেই।
চিম্বুক রেঞ্জের কত কত নাম্বার রেঞ্জ?
অবশেষে
এটা কত নাম্বার বার?
দুই দুই চিম্বুকে দুই,
2 নম্বর চূড়া।
2 নাম্বার চিম্বুকের দ্বিতীয় চূড়া।
চিম্বুকের দ্বিতীয় চূড়া, দ্বিতীয়
দ্বিতীয় চূড়া বেটা।
আমি কি কইলাম?
মারামারি চলবে এখন।
আমিও তো দ্বিতীয়ই কইলাম।
ঠিক আছে, এখন মারামারি শেষ। চকিনালা হচ্ছে চিম্বুক রেঞ্জের দ্বিতীয় সর্বোচ্চ চূড়া, আর সেই চূড়াতে এই মুহূর্তে আমরা দাঁড়িয়ে আছি।
একটা বাস কাটলো।
আমরা পাঁচজন, এই যে সবাই।
একটা বাস কাটেন।
এই তো, এই তোমার ইয়াটা একটু দেখাই দাও তো দেখি। আচ্ছা, ওইটা পরে। এখানে হচ্ছে আসলে জোকের চরম লেভেলের বাজে অবস্থা, খেয়ে ফেলছে সবাইকে একদম। দাঁড়াও না একটু দেখ, আর বাড়বে, তাও এটা দেখাই দিই আমি।
আরো বাড়বে, আরো বাড়বে, আরো বাড়বে। এটা এটা 2900 কত আসছিল।
আচ্ছা, এখন 2880 দেখাচ্ছে। এটা এই নেটওয়ার্কের আপডাউনের কারণে এই যে বাড়তেছে, এটা বাড়লে ফাইনালটা দেখাই দিচ্ছি।
আরো বাড়বে, আরো বাড়বে,
2916 ফিট। আর এই যে লোকেশনের ডিটেলসটা এখানে দেওয়া আছে।
আরো বাড়তে পারে, আরো উনিশ হতে পারে।
গাইস, আমরা এখন চুতলিকবং পাহাড়ের মেঘের ভিতর।
এক মিনিট, চকিনালা বারবার কিছু লিখবো।
ও ভাই, সরি সরি সরি, চকিনালা পাহাড়ের ভিতর।
পাহাড়ের ভিতর না, পাহাড়ের মধ্যে মেঘের ভিতর। আমরা এখন পাড়াতে চলে আসছি। এই পাড়াতেই হচ্ছে আজকে আমাদের রাত্রি যাপন হবে, বাকি কথা আগামীকাল হচ্ছে। অনেকদিন পর পাহাড়ে এসে সেই পুরনো ফিলিংসটা, এই যে এখানে দেখেন পাড়ার সবাই আমাদেরকে দেখার জন্য, আড্ডা দেওয়ার জন্য চলে আসছে। এই যে, আর এখানে আমাদের রান্না বান্নার আয়োজন চলছে। এই যে কফি, আর এই যে হৃদয়, এই যে এখানে আমাদের রান্না চলছে। রান্নাতে এখন নুডলস রান্না হচ্ছে। একটু পরে আমরা হচ্ছে অন্যান্য রান্নাগুলো কমপ্লিট করব, মানে রাতের খাবারের। এই যে সব আয়োজন। আর এখানে যদি যাই, এই যে দিদিরা, সাথে হচ্ছে অন্যান্য সবাই একদম। এই যে এখানে দিদিরা আছে, দাদারা আছে। আর এটা হচ্ছে পাড়ার ঘর যেখানে আমরা থাকবো। আর এখন সবাই মিলে হচ্ছে আড্ডা দিচ্ছি আমরা। এই হলো আমাদের রাতের খাবারের আয়োজন। এখানে হচ্ছে বিটি বেগুনের ভর্তা, এখানে হচ্ছে সবজি, আর এখানে হচ্ছে মিষ্টি কুমড়া।
ক্রস কান্ট্রি আছে না আমার,
এই যে গাপুস গুপুস গাপুস গুপুস গাপুস গুপুস গাপুস গুপুস।
ক্রস কান্ট্রি তো শেষ করতে হবে আগে, এরপর না।
Good morning from Urpara. আর আমরা আমাদের ট্রেকের দ্বিতীয় দিনে এখন উরপাড়া থেকে শুরু করছি মৈনতং, দেন সঙ্গীতন সামিটের উদ্দেশ্যে এই যে টিম অলরেডি রওনা দিয়েছে।
মৈনতংয়ের সামিট পয়েন্টের দিকে আমরা আগাচ্ছি। আমাদের সময় লেগেছে প্রায় 30 মিনিট মতোই পাড়া থেকে। আর একটু সামনেই হচ্ছে সামিট পয়েন্ট। আর অ্যাজ ইউজুয়াল প্রত্যেকটা সামিট পয়েন্টে কেন জানি বাঁশঝাড় থাকে। এখানে যদিও বা রাস্তা আছে, ক্লিন রাস্তা, এই যে এই যে, বাট বাঁশঝাড় থাকবেই, সেটা আছে। আর সেটার মাঝখান দিয়ে আমরা সামিটের এখন খুব কাছাকাছি, আর হয়তো সব মিলিয়ে 5 মিনিট। ও চলে আসছো? সামিট পয়েন্ট খোঁজা হচ্ছে এখন। আর এখান থেকে চারপাশের ভিউ, চারপাশের না, এই পাশটা খুবই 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 সুন্দর দেখা যাচ্ছে। এই যে সামিট পয়েন্ট খোঁজার প্রসেসিং,
আমরা এগিয়ে যাচ্ছি
এগিয়ে যাচ্ছি না আসলে, বাঁশ জঙ্গল কেটে এভাবেই পরিষ্কার করে করে সামিট পয়েন্ট খোঁজা হচ্ছে।
জঙ্গল পাড়ি দিয়ে।
আমরা সামিট পয়েন্টে চলে আসছি, আর এই পাশে পুরোটা খাদের মতো। এই যে মৈনতংয়ের উচ্চতা এখানে পাওয়া যাচ্ছে 2831 ফিট। আর এই যে বিস্তারিত আদার্স যে আছে সবই। আর আমাদের টিমমেট হাবিব,
তো দাদার মতো আমার মতো
মুরাদ, মাঝহারুল আমাদের লোকাল গাইড, আর এদিকে হচ্ছে আমাদের হৃদয়।
ওরা কি করে থাকছে আর কি, কিছু করে না।
আর ওই যে দূরে দেখা যাচ্ছে সুংরিতং, ওই যে যে পাহাড়টা ওইটা হচ্ছে সুংরিতং, যেটাতে আমরা যাব একটু পরে।
কি বলে এটাকে
আর এই যে এখানে আমি আছি।
বলে?
মৈনতং থেকে আমরা এখন ব্যাক করছি সামিট পয়েন্ট থেকে। এখন আমাদের নেক্সট পাহাড়ে যাওয়ার যাত্রা শুরু এখান থেকেই। সুংরিতংয়ের যাওয়ার পথ, সাথে এই পাশে চমৎকার ভিউ, আর আমরা এই চমৎকার ভিউ দেখতে দেখতে সুংরিতংয়ের দিকে আগাচ্ছি। হ্যালো,
आप कहाँ से आता है?
मैं तो अभी अभी आया।
कहाँ से?
किधर से आया कोई मालूम, कुछ मालूम नहीं, जस्ट आया।
यहाँ पर क्या करना है?
जंगल काटने के लिए।
जंगल में घूमने के लिए, जंगल में देखने के लिए, जंगल एक्सप्लोर करने के लिए।
आदमी वो तो आया आया, मुझे भी ले आया।
ওই যে চূড়া দেখা যাচ্ছে, আর রিচটা এত চমৎকার। I don't know ক্যামেরাতে কতটুকু বোঝা যাচ্ছে, বাট it's truly amazing. আর এই যে এই পাশের ভিউ, ভিউ দেখবো নাকি হাঁটবো সেই ডিসিশন নিতে নিতে অনেক টাইম চলে যাচ্ছে আসলে।
সুইটি
রাইট now আমরা সুংরিতং, যেটা চিম্বুক রেঞ্জের সপ্তম চূড়া, মানে 7 নাম্বার চূড়া। এই যে 2762, এটা হচ্ছে এখানকার উচ্চতা দেখাচ্ছে সুংরিতংয়ের, যেটা চিম্বুকের 7 নম্বর চূড়া, মানে 7 নম্বর।
সঙ্গে যাও।
আর এখানে আমাদের টিমের হাবিব আছে, হৃদয় আছে, মুরাদ আছে, তারপর হচ্ছে মাজহারুল আছে, আর এই যে আমি আছি।
বলো বলো বলো। 62 থেকে আবার 58 হয়ে গেল ভাই।
আর চারপাশের ভিউ অসাধারণ।
আলটিমেট ডিস্টার্ব করবে, এটা তো একুরেট জিপিএস না রে ভাই।
এই চূড়ার ভিউ মারাত্মক লেভেলের সুন্দর, একদম 360 ডিগ্রি ভিউ, একদম 360 ডিগ্রি ভিউ, মানে পুরা ওপেন একটা ভিউ, খুবই সুন্দর, খুবই সুন্দর।